কোনটা খাবো, চচ্চড়ি দিয়ে খাবো না এটা দিয়ে খাবো?
আগে কাঁকড়া খাও, আগে কাঁকড়া খাও।
কাঁকড়া খাওয়া যাবে না।
ভয় লাগছে আমাকে। তো পাপাকে ডাক। আমি জীবনে কখনো ক্যাংড়া কাটিনি।
বাবা, পুরো যেন কামড়াতে আসছে,
ভয় তো বাচ্চা কাটবো কি?
পুরো যেন কামড়াতে আসছে। হুম, তেজ দেখেছো?
কি তেজ রে মা গো, রেগে গেছে। আমার ছাতি ফাতি দূর দূর করছে। আমার দ্বারা যাবে নি, আমার কান্না চলে। আমি কোনোদিন কাটিনি না, ছোট ছোট চিতি কাঁকড়া কেটেছি।
আর
ওগুলা কাটতে কোনো সুবিধা নাই, ওগুলা কামড়াবে না।
কিরকম দাঁত বের করে রেখেছে। এদের যে দাঁড় বাঁধা ছিল, এগুলোকে ধরেছি কি করে বলো?
আমার আমার ছাতির প্রতি দুক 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 করছে।
এটা হ্যাঁ, হাঁ কেটে আসছে।
বাপরে, ও তুমি এসো, আমার দ্বারাই হবে নি, আমি পারবো না।
কেন
প্রচুর ভয় লাগছে, আমার ছাতির ভিতর দুপুক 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 করছে।
দুটো করছে?
হ্যাঁ, কি ভয় পাচ্ছে, আমি তো কোনোদিন কাটিনি।
হ্যাঁ দেখেছো?
ওরে বাপরে, আবার তুমি সাবধান, আমাকে ভয় লাগছে।
সরো সরো সরে আসো।
আমি কাটতেছিলাম, সাহস করে, আমার সাহস হচ্ছে না বাবা।
কলা পাতা কি করবে?
ওটা কেটে রাখবো।
কি বানাবো?
এ মা গো, ওই এইদিকে গলে যাবে যে।
হ্যাঁ চল। কি বাবা, এ বাঁধা আছে।
এ মা গো,
মা দাঁত পুরো বের করে আসছে। মায়ে কি এত বড় একটা ঝাড়ু নিয়ে এসছে।
ও সাবধান গো। ও একটা দাঁড় নেই, এইটার একটা
তারও দাঁড় নেই।
এইটার একটা নাই, এটা মেয়ে, এটা এটা ছেলে,
হুম, এটা ছেলে তো দেখা, এদিকে দেখা।
চল।
এইটা তেজ বেশি।
হ্যাঁ ওটা ছেলে না,
হুম, তাই একটু নড়িয়ে দাও, সে আমাকে পুরো একদম শর্ট করে মনে আসে। ছেড়ে দাও মা।
আর সেদিকে পালিয়ে যাবে।
হাঁট, দাঁড় বের করে রেখেছে দেখো।
আর তুই এদিকে দেখো, দেখা
দেখা দেখা, এই যে কাছে দেখা,
হ্যাঁ, এ যাচ্ছে মরবে বলে।
বলে ঝাড়ু দিয়ে ক্যাংড়া ধরছে। ভয় লাগছে, কি করবো?
এ
ক্যাংড়া, সমুদ্রের ক্যাংড়া। চলো না, আমি করে নিচ্ছি। ও হাতে কামড়ে দিবি রে।
হ্যাঁ,
ও মা গো,
আরে বাঁধা আছে তো।
এটা বাঁধা আছে, সে তো পুরো তাকিয়ে বসে আছে।
এটা বারুণ তেজ, এইটা এটা নিয়ে যাবো আবার।
এও আসছে,
ধরেছি অনেক করে, ও একটা দাঁড় নেই বলে ধরতে পেরেছি। বাপরে, আবার দড়ি দিয়ে বাঁধা সত্ত্বেও। এই দেখে গো, কামড়ে দিলে। ও
এ বিশাল তেজের,
ছেড়ে দাও, আমি ধরি দাও।
এটা হেঁটে হেঁটে ঠাকুর ঘরে ঢুকে যাবে লাগছে। মা
হ্যাঁ, এটা কিন্তু হয়।
আরে এটা তো মুখ বাঁধা আছে রে বাবা,
ছেড়ে দাও, সে থাক সেরকম।
এটা মেয়ে ক্যাংড়া, এই জন্য তার কোনো তার তেজ নাই।
মেরে
ক্যাংড়াটা হচ্ছে মাদারমণির ক্যাংড়া, সমুদ্রের ক্যাংড়া।
এখন তো কেটে নেবে।
করছিলাম করি রাখ,
এর প্রত্যেকটা দাঁড়িয়ে যেন ভয়ঙ্কর।
আরে একটু কাছে করে দাও।
দেখে গো, না গো বাবা, দাঁড়াও ভয়ানক বাবা,
একে বেঁধেছে কি করে গো, যে বেঁধেছে,
চট করে ঘুরে কামড়ে দিবে।
বাবা পুরো থ্রি সিক্সটি ডিগ্রিতে ঘুরে যাচ্ছে। হ্যাঁ,
না, খুব তেজ ছিল তোর না? বাপরে,
এই যে মুখ বন্ধ হয়ে গেল না এখন, এই খোলা বড় কষ্ট হবে।
আমি এখানে কাটা তো বাবা রে। না কাটতাম অন্যান্য দিন সে একটা ঠিক ছিল, কোনোদিন কাটিনি না, কোনোদিনও কাটিনি। ছোট থেকে যে এত বড় হয়েছে,
আচ্ছা
ভয় তো লাগবে। দুই একবার কাটতে কাটতে সাহসটা।
পেয়ে যাবে।
তারপর সমুদ্র কাঁকড়াই আছে আমাদের ঘরে।
দেখো ক্যাংড়াগুলো বড় বড় আছে, এর থেকে এত বড় বড় ক্যাংড়া যখন আরেকবার এনেছিল তো তো পাপা রান্না করেছিল, এই এত বড় বড় ক্যাংড়া রান্না করেছিল, দারুণ হয়েছিল।
কি বড় করে এই ভাই শালা এত বড়, এগুলোকে এখান থেকে কেটে দাও।
ভালো লাগে এর শাঁসটা, হেভি লাগে টেস্টি এর শাঁস। এখান থেকে মাঝখানে খালি করতে দাঁড়গুলো ফেলে চলে যাবে।
অত দাম দিয়ে কিনে দাঁড় ফেলবে।
আরে এরকম করে ঠুকাও না, হ্যাঁ ওই পাশে
সেই এটা দিয়ে ঠুকে দাও।
না, হাতে করে হয়ে যাবে।
হাতে করে
এই যে দেখো,
দেখো,
এ কিছু ঘি টি হয়নি।
এর ঘি নাই গো, মাইটার ঘি হবে। মেয়ে মা, বাবা কি শক্ত, আমার হাত ব্যথা হয়ে গেল।
মেয়ে মানুষ না, মেয়ে কাঁকড়া।
হ্যাঁ একটু কোনো ঘি নেই, ঘি থাকলে টেস্টি হয়। কোনোটারও ঘি নাই। এইটা দেখো মাই মাদিটা, মাদিটা হয়তো ঘি হবে।
হুম,
হ্যাঁ এইটা ঘি হয়েছে একটু, এটা মেয়েটা না, এই জন্য তার ঘি হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে
এই যে উপরে একটা ফেলতে হবে।
এইটা। আর এগুলা এগুলা খোসাগুলো ফেলে দিতে হবে সব, এগুলা সব ফেলে দিতে হবে।
এখন করো, এখন হয়ে যাবে। এই যে এইগুলো সব এগুলো তো চলে যাবে।
এগুলা তার চুল তখন হতো ঘি, আর কোনোটাই নেই,
আরে বেড়ে এগুলাতে হয় না।
আর এগুলা তো হয় না। আছে ঘি বের করতে পারো নি সব।
না না না, হয়ে গেছে।
ধুয়ে নিবো এবার এগুলো ভালো করে।
এই পেপারটাকে তো ধুয়ে নিবে তো, ধুয়ে রেখে দেবে তত।
বললো আমার ক্যাংড়া কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। একে আমি আলু দিয়ে তেল ঝালের মতন করব। তেল ঝালের জন্য আমি আদা বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। এবার আমি একে ক্যাংড়াগুলোকে একটু হলুদ নুন মাখিয়ে দেবো। লবণ হলুদ মাখিয়ে নিলাম। কাঁকড়াগুলো এবার হয়ে গেছে, এই যে লাল লাল হয়ে গেছে, এবার উঠিয়ে নেবো। দেখুন লাল লাল হয়ে গেছে। আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, এগুলোও তুলে নিচ্ছি।
খেয়ে বল কিরকম হয়েছে সমুদ্রের ক্যাংড়া।
হুম, দারুণ হয়েছে।
ঝোলটা তো ভালো হয়েছে।